বন্ধুরা, Play Store হচ্ছে আমাদের ফোনের ডাক্তার। কারণ হচ্ছে Play Storeটি পুরো ফোনটিকে আমাদের হ্যান্ডেল করছে। Play Store ছাড়া আমরা এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে Play Store ছাড়া আমরা আপডেট করতে পারবো না বা Play Store ছাড়া আমরা ব্যবহার করতে পারবো না। তো এই Play Store না থাকলে আমাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো বেকার হয়ে যাবে এবং আমাদের ফোনটিকে Play Store ছাড়া আমরা ব্যবহারও করতে পারবো না। কারণ হচ্ছে আমরা যখনই সিস্টেম আপডেট করি তো সেটিও Play Store-এর সঙ্গে কানেকশন থাকে। তাই Play Store ছাড়া আমাদের পুরো ডিভাইসটি একদম বেকার। তো এই Play Store-এর মধ্যে এমন কিছু সিক্রেট ট্রিক্স রয়েছে যে ট্রিক্সগুলির মাধ্যমে আপনি আপনার ফোনের হ্যাং প্রবলেমকে সারা জীবনের মতো দূর করতে পারবেন। যদি আপনার ফোনটি খুব বেশি হ্যাং করে তাহলে আপনি Play Store-এর মধ্যে এসে কিছু ট্রিক্সকে অ্যাপ্লাই করলে আপনার ফোনের যে হ্যাং প্রবলেম সেটিকে সারা জীবনের মতো দূর করতে পারবেন। এখানে হ্যাং প্রবলেম নয় বন্ধুরা, এখান থেকে আপনি আপনার ফোনের যদি স্টোরেজ বারবার ফুল হয়ে যায় তো সেটিকেও আপনি এখান থেকে স্টোরেজটিকেও খালি করতে পারবেন এবং এখান থেকে Play Store দিয়ে আপনি আপনার ফোনের battery চার্জকেও অনেক বেশি ইনক্রিজ করতে পারবেন। তো চলুন এই Play Store-এর মধ্যে যে টিপসগুলি রয়েছে আমি এক এক করে সেই টিপসগুলিকে আলোচনা করব। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে যে Play Storeটি, সেই Play Storeটি আপনারা এরকমভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে আপনাদের এখানে প্রোফাইলের আইকন আছে, এই প্রোফাইলের আইকনের মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এখানে আমি প্রথমে দেখাবো যে আপনারা আপনাদের ফোনের যে স্টোরেজটি আছে সেই স্টোরেজটিকে কিভাবে খালি করবেন এবং বারবার যদি ফুল হয়ে যায় তো আপনারা কিভাবে সেটিকে সলভ করবেন। তো সেটি করার জন্য আপনারা কি করবেন, এখানে রয়েছে দেখুন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এর মধ্যে আপনারা ক্লিক করবেন। তো প্রথম যে অপশানটি আছে সেটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এখানে রয়েছে দেখুন ওভারভিউজ আর ম্যানেজ। তো আপনারা কি করবেন, এই ম্যানেজের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করে রেখেছেন সব ইনস্টল করা অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা কি করবেন, এখানে দেখুন ইনস্টলেড, এই ইনস্টলেডের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখন ইনস্টলেডের মধ্যে ক্লিক করবেন নিচে এখানে দেখুন রয়েছে not installed, ইনস্টলেডের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই নট ইনস্টলেডের মধ্যে ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে অনেক দিনের পুরনো যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করেছিলেন, ব্যবহার করেছিলেন, আবার সেগুলোকে ডিলিট করে দিয়েছেন। তো সেই ডিলিট করা অ্যাপ্লিকেশনগুলো আপনাদের এখানে পেয়ে যাবেন। এখানে আপনাদের দেখবেন যখনই এখানে আসবেন আপনারা যতদিন থেকে ফোনটি ব্যবহার করেছেন ততদিন থেকে না জানি কত অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করে রেখেছিলেন, বা পরে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আবার ডিলিট করে দিয়েছেন। তো ডিলিট করে দিলেও আপনারা আপনাদের ফোনের মধ্যে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাদের এখানে কিছু এমবি নিয়ে এসে ঘিরে রেখেছে আপনাদের স্টোরেজটিকে। তো এখানে আসার পর আপনারা কি করবেন, আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো এখানে ইনস্টল ডিলিট করেছেন সেই অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন। আপনারা এরকমভাবে এক এক করে টিক করে সেগুলোকে উপরে এখানে রয়েছে দেখুন ডিলিটের আইকন, এই ডিলিটের আইকনে আপনারা একবার ক্লিক করে এখান থেকে ডিলিট করে দেবেন। এখানে দেখুন রিমুভ, এই রিমুভের মধ্যে আপনারা ক্লিক করলে এটি রিমুভ হয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা ফোনের যে স্টোরেজটি আছে সেটিকে আপনারা সম্পূর্ণ খালি করে নিতে পারবেন। কোনো কিছু ভিডিও ডিলিট করতে হবে না, কোনো অ্যাপ্লিকেশনও ডিলিট করতে হবে না। আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো ডিলিট করেছিলেন সেই অ্যাপ্লিকেশনগুলো দিয়ে আপনারা স্টোরেজটিকে খালি করতে পারবেন। তো এটি গেল আপনাদের 1 নম্বর টিপস। এখন 2 নম্বর টিপসটির কথা বলবো। তো 2 নম্বর টিপসটি করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক আসার পর আমি এখন যে 2 নম্বর টিপসটির কথা বলবো, সে 2 নম্বর টিপসটি থেকে আপনারা আপনাদের ফোনের যে হ্যাং প্রবলেমটি এবং আপনাদের ফোনটি যদি খুব Slow কাজ করে এবং আপনাদের ফোনের যদি battery খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে আপনারা এই টিকটিকে অ্যাপ্লাই করবেন। তো এই টিকটি অ্যাপ্লাই করার জন্য আপনারা প্রোফাইলে আবার ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখানে চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে আপনার যে নেটওয়ার্ক প্রিফারেন্স দেখতে পাচ্ছেন, এই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। নেটওয়ার্ক প্রিফারেন্সে যখনই ক্লিক করবেন এখানে আপনাদের একটি সেটিংকে বন্ধ করতে হবে, যে সেটিংটি হচ্ছে আপনাদের অটো আপডেট অ্যাপস। বন্ধুরা, এই অটো আপডেট অ্যাপসটি থেকে আপনারা আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রেখেছে, এই অ্যাপ্লিকেশনগুলো আপনারা যখনই ইন্টারনেট ডেটাটি অন করবেন তখনই দেখবেন যে আপনাদের ফোনের যে অটোমেটিক হ্যাং হবে, ফোনটি আটকে আটকে চলবে। কারণ হচ্ছে আমাদের ফোনের মধ্যে যখনই ইন্টারনেট ডেটাটি অন করব, আপনাদের ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে যদি 100টা অ্যাপ্লিকেশন থাকে, তো সেক্ষেত্রে দেখবেন আপনাদের 20-22টা অ্যাপ্লিকেশন এমনিতে Play Store আপডেট হতে থাকবে অটোমেটিক। আপনারা বুঝতেই পারবেন না আপনাদের ফোনের battery এবং আপনাদের ফোনের হ্যাং এবং আপনাদের ফোনের নেটওয়ার্ক কিভাবে খরচ হচ্ছে। তো আপনারা এই Play Store এই সেটিংয়ের মধ্যে আসবেন। এখানে আসার পর আপনারা অটো আপডেট অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। এখানে তিনটি অপশান পাবেন। তিনটি অপশানের মধ্য থেকে আপনারা কি করবেন, don't auto update অ্যাপসে এনে সেট করে দেবেন। যখনই don't auto update অ্যাপসে এনে সেট করে দিবেন, তখন থেকে দেখবেন যে আপনাদের ফোনের যদি হ্যাং প্রবলেম, ফোনটি আটকে আটকে চলতে থাকে, তো সেই প্রবলেমগুলো এবং আপনাদের ফোনের যদি battery তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো সেই প্রবলেমটিও আপনাদের এখান থেকে সলভ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এই 2 নম্বর সেটিংয়ের মধ্যে এই সেটিংটি আপনারা অবশ্যই করে নেবেন Play Store এর মধ্যে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর এখন যে মাস্ট ইম্পর্টেন্ট 3 নম্বর সেটিংটির কথা বলবো, এই 3 নম্বর সেটিংটি থেকে আপনারা আপনাদের ফোনটিকে অনেক বেশি সিকিউর রাখতে পারবেন। তো আমরা কি করি, Play Store এর মধ্য থেকে বা অন্য কোনো জায়গা থেকে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করি, বিভিন্ন রকম সাইটে আমরা প্রবেশ করি। তো আমরা জানি না যে সে কি ওয়েবসাইট বা কি অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনগুলোর থেকে আমাদের হ্যাকাররা আমাদের ফোনটিকে খুব সহজেই হ্যাক করে নিতে পারে। তো যাতে না হ্যাক করতে পারে, যাতে আপনাদের ফোনটি খুব ফাস্ট কাজ করে, তো সেটি করার জন্য আপনারা কি করবেন, Play Store এর মধ্যে এসে আপনারা আবার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর এখানে রয়েছে দেখুন একটি সেটিং, যেটি হচ্ছে আপনাদের প্লে প্রোটেক্ট। তো প্লে প্রোটেক্টের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই প্লে প্রোটেক্টের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনাদের প্রথমত টার্ন অন করতে হবে। তো আমি আগে থেকে টার্ন অন করে রেখেছি। তো এখানে উপরের যে সেটিংয়ের আইকন রয়েছে, এই সেটিংয়ের আইকনে আপনারা ক্লিক করবেন। সেটিংয়ের আইকনে ক্লিক করার পর এই দুটি অপশানকে আগে আপনারা অন করে দেবেন। অন করার পরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা এখানে একবার স্ক্যান করে দেবেন। যখনই স্ক্যান করবেন, আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলোকে স্ক্যান করবে। স্ক্যান করার পর এরকম দেখুন লেখা চলে আসবে, এখানে টিক চলে আসবে। যদি এখানে কোনো রেড কালারের ক্রস চিহ্ন আসে বা এখানে যদি কোনো অ্যাপ্লিকেশন শো হয়, তো তুরন্ত আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ডিলিট করে দেবেন। তাহলে কি হবে না, আপনাদের ফোনের যে Slow problem, hang problem বা আপনাদের ফোনটি হ্যাক হওয়ার হাত থেকে রক্ষা পাবে, হ্যাকারদের হাত থেকে আপনি রক্ষা পাবেন। তো এই সেটিংটি আপনি আগে করে নেবেন। তো এটি 3 নম্বর সেটিংয়ের মধ্যে মাস্ট ইম্পর্টেন্ট সেটিংটি। তো এটি 3 নম্বর সেটিংয়ের মধ্যে মাস্ট ইম্পর্টেন্ট সেটিং। তো আপনারা এই সেটিংটিকে অবশ্যই করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসুন। তো ব্যাক আসার পর এখন আমি যে 4 নম্বর ইম্পর্টেন্ট সেটিংটির কথা বলব, এই 4 নম্বর ইম্পর্টেন্ট টিপসটি আপনারা অবশ্যই করবেন। এই 4 নম্বর ইম্পর্টেন্ট টিপসটি যতক্ষণ না করবেন ততক্ষণ আপনাদের ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে স্ক্যান করাতে থাকবে Play Store. তো Play Store এর অটো স্ক্যানটি আপনাদের বন্ধ করতে হবে। তো Play Store এর এই অটো স্ক্যানটি বন্ধ করার জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে নেবেন যে আপনাদের অ্যাপ্লিকেশন, যেটি হচ্ছে অ্যাপস। তো অ্যাপসের মধ্যে আসবে। অ্যাপসের মধ্যে আসার পর আপনারা কি করবেন, ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে আপনাদের সার্চ বার থাকবে, এই সার্চ বারে ক্লিক করে আপনারা Play Store টি সার্চ করে নেবেন। Play Store সার্চ করার পর আপনারা পেয়ে যাবেন আপনাদের Play Store. Play Store টি ওপেন করবেন। Play Store ওপেন করার পর আপনারা কি করবেন, এই ডেটা ইউজেস বলে যে অপশানটি আছে, এই ডেটা ইউজেসের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ডেটা ইউজেসের মধ্যে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড ডেটা এখানে দেখুন চালু আছে। তা আপনারা কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি আপনারা বন্ধ করে দেবেন। কারণ হচ্ছে আপনাদের ফোনের মধ্যে এখানে যখনই ইন্টারনেট ডেটাটি অন করবেন বা আপনারা অন করুন নাই করুন, আপনাদের ফোনের মধ্যে Play Store টি অটোমেটিক চলতে থাকবে। আপনারা বুঝতেই পারবেন না যে আপনাদের ফোনের battery এবং ইন্টারনেটটি কোথায় খরচ হচ্ছে। তো এই সেটিংটিকে আপনারা অবশ্যই বন্ধ করবেন। এখানে যে ব্যাকগ্রাউন্ড ডেটাটি আছে, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে অফ করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে Play Store টি রান করবে না। যখনই রান না করবে, আপনাদের ফোনের battery এবং ইন্টারনেটটি অনেক সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনাদের ফোনটি খুব সুপার ফাস্ট কাজ করবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।